উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের আমার YouTube channel M K Academy Education পয়েন্টে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব W B H A দু হাজার চব্বিশ টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের এমসিকিউ ও এসএকিউ এর সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চলো তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে প্রশ্নপত্রগুলো হাইলাইট করে দিয়েছি এবং এসএকিউর উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা পরপর করে দেখে নাও।